হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, তোমরা সুস্থ আছো। যেমনটা আমি তোমাদের এই চ্যানেলে ভিডিওতে আপডেট দিয়েছিলাম, আজকে তারা কোথায়? আমি বলেছিলাম যে এই সপ্তাহের মধ্যে GDS এর রেজাল্ট আসার সম্ভাবনা সব থেকে বেশি। আমি এই চ্যানেলে তোমাদের জানিয়েছিলাম, তারপরে অনেক নেগেটিভ কমেন্ট এসেছিল, ভাই তোমরা কোথায়? আজকে GDS এর রেজাল্ট কিন্তু 1st Merit List কিন্তু রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে গেল। সেই অনুসারে কিন্তু আজকে GDS এ 1st Merit List কিন্তু প্রকাশিত হয়ে গেল। এবং আমাদের আজ ছেলেমেয়েরাও দেখে নাও 1st Merit List কারা কারা চাকরি পেলে। একদমই তাই, GDS Post Office GDS এ যারা অ্যাপ্লাই করেছিলে, আবার বলছি Post Office GDS এ যারা অ্যাপ্লাই করেছিলে তারা রেজাল্ট আজকে প্রকাশিত হয়ে গেল। যারা দেখতে চাইছো তারা অবশ্যই দেখো, এই দেখো সাইট দেখতে পাচ্ছ, clear? India Post GDS online.gov.in site খুলে গেছে, ক্লিয়ার? সাইট খুলে গেছে তোমাদের। এবার দেখো কিভাবে স্যার রেজাল্ট আমরা দেখব, এই প্রশ্নটা অনেকে করছো বা অনেকে মাথার মধ্যে আসবে স্যার কিভাবে রেজাল্ট দেখবো। দেখো রেজাল্ট দেখা কিছু না, এই সাইটটা যখনই তুমি খুলবে, ওপেন করবে, দেখো কি বলছে, GDS online engagement schedule 1 July 2025, list 1 of short লিস্টে ক্যান্ডিডেট পাবলিশ, ঠিক আছে। এবার দেখো কি বলছে, এই যে সাইটটা খুলে গেল তোমার সামনে, এখানে যাও, দেখো GDS অনলাইন এঙ্গেজমেন্ট লেখা আছে, এটাতে ক্লিক করো। এটাতে ক্লিক করলে প্রত্যেকটা রাজ্যের রেজাল্ট দেখাবে, ঠিক আছে। আমরা ওয়েস্ট বেঙ্গলের ছেলে মেয়ে, আমাদের রেজাল্ট কীভাবে দেখবো? তো এখানে যখন বিভিন্ন রাজ্যের দেখা আছে, দেখো আমাদের ওয়েস্ট বেঙ্গলের নাম আছে, কোথায় আছে? এই যে ওয়েস্ট বেঙ্গল, এই যে ওয়েস্ট বেঙ্গল দেখছো, ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করো। ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করলে এখানে লিখতে দেখবো, ক্লিক করতে বলবে list of short list candidate, ঠিক আছে। এখানে ক্লিক করো, এইটাতে ক্লিক করতে হবে। এইটাতে ক্লিক করলে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ছেলে মেয়েদের রেজাল্ট, ঠিক আছে, যারা দেখতে চাইছো তারা দেখে নাও, তারা দেখে নাও কারা কারা GDS এ পেলে। এরপর তো ডকুমেন্ট ভেরিফিকেশন আছে, ঠিক আছে। এর দেখো GDS এ কারা কারা সিলেক্ট হয়েছো, ঠিক আছে, কারা কারা ওবিসিতে, ইউআরএ, ইডব্লিউএস এ, এসসি, এসটি সব দিয়ে দিয়েছে। দেখো দেখো কারা কারা সিলেকশন পেয়েছো, সিলেক্ট হয়েছো কারা, দেখো প্রত্যেকটা ধরে ধরে, প্রত্যেকটা ধরে ধরে কিন্তু দিয়ে দিয়েছে। যারা দেখতে পাওনি তারা অবশ্যই দেখে নাও। এবং এই লিস্টটা, রেজাল্টের লিস্টটা আমাদের যে born study টেলিগ্রাম চ্যানেল আছে, ওই born study টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, ওখান থেকে দেখে নাও। কিংবা হাতে কাছে অ্যান্ড্রয়েড মোবাইল আছে সব থেকে ভালো, born study অ্যাপটা ইনস্টল করে নাও এবং আমরা অ্যাপেও কিন্তু এটা দিয়ে দেবো, ঠিক আছে। তো দেখো এই যে লিস্ট, সম্পূর্ণ লিস্ট কিন্তু প্রকাশিত হয়ে গেছে। যারা GDS এ পেয়েছো দেখে নাও এখানে, ক্লিয়ার? এরপর তো ডকুমেন্ট ভেরিফিকেশন আছে।
ক্লিয়ার? দেখতে পাচ্ছ ফার্স্ট লিস্ট কিন্তু প্রকাশিত হয়ে গেল। ক্লিয়ার? দেখো তমলুক থেকে কারা কারা পেয়েছে, সিকিম, ঠিক আছে? এই দেখে নাও, ফার্স্ট লিস্ট কিন্তু তোমরা মিলিয়ে নাও। ক্লিয়ার? যাদের বলেছিলাম যে ভাই এই সপ্তাহের মধ্যে আসার সম্ভাবনা আছে, অনেকে অনেক কমেন্ট করেছিলে ভাই, অনেক কমেন্ট করেছিলে। আমি আজকে তাদেরকে খুঁজে বেড়াচ্ছি তারা কোথায়। যাই হোক, আমাদের কথা অনেকে বিশ্বাস হয় না তো, যাই হোক সেই বিষয়টা গুরুত্ব না। এই যে পোস্ট অফিসে GDS যারা দেখবে তারা দেখে নাও, মিলিয়ে নাও এবং ডাউনলোড করে নাও, স্টেপ বাই স্টেপ দেখে নাও, বা ডাউনলোড করতে না পারলে পিডিএফটা আমাদের born study টেলিগ্রাম চ্যানেলে আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এরপর আবার যখন আপডেট কিছু আসবে আমরা অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। সকলকে বলবো সাবস্ক্রাইব করো না born study, born study তোমাদের সাথে আছে, তোমাদের পাশে আছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।